যে ব্যক্তি দান করলো সে ব্যক্তি মুত্তাকি হলো। আর মুত্তাকিরা কোথায় যাবে? জান্নাতে যাবে। ও মুসলমান, মুত্তাকিরা জান্নাতি হবে। যারা দান করবে, দান করলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মুত্তাকি হিসাবে গ্রহণ করবেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন গরিব সাহাবী তার বাড়ির আঙ্গিনার ভেতরে একটি খেজুর গাছ হেলে পড়েছে। হেলে পড়ার কারণে ওই খেজুর গাছের খেজুরগুলো যখন বাড়ির আঙ্গিনার মধ্যে পড়তো, পড়ার পরে ওই বাড়ির ছোট্ট ছোট্ট বাচ্চারা মুখে যখন তুলে দিত, ওই খেজুর গাছের মালিক ছিল একজন ইয়াহুদি। ওই ইয়াহুদি কি করত, বাড়ির আঙ্গিনার ভেতরে প্রবেশ করত। প্রবেশ করার পরে মুখের ভেতর থেকে খেজুরটা বের করে নিত। বাবা যখন এই দৃশ্য দেখল, দেখার পরে আর স্থির থাকতে পারল না, নবীজির কাছে চলে গেলেন। চলে যাওয়ার পরে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব মানুষ, আমার বাড়ির আঙ্গিনার মধ্যে একটা খেজুর গাছ হেলে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই খেজুর গাছের খেজুরগুলো যখন আমার বাড়ির আঙ্গিনায় পড়ে, আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা ওই খেজুরটা মুখে তুলে দেয়। খেজুর গাছের মালিক তখন মুখের ভেতর থেকে খেজুরটা বের করে নেয়। ইয়া রাসূলুল্লাহ, আমার তো খেজুর কিনে খাওয়ার মতো সমর্থ নাই। ইয়া রাসূলুল্লাহ, তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায়, হৃদয়টা ফেটে চৌচির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, এ ব্যাপারে আপনাকে অভিহিত করলাম, আপনি বিষয়টা দেখেন কি করা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে নিয়ে ওই গাছের মালিকের কাছে চলে গেল। চলে যাওয়ার পরে গাছের মালিককে গিয়া বললেন, তোমার ওই গাছটা তুমি আমাকে দিয়ে দাও, আল্লাহর রাস্তায় তুমি দিয়ে দাও। যদি তুমি দাও তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ দান করবে। এই ইহুদি লোকটা বলল, আমার ওই খেজুর যতগুলো খেজুর গাছ রয়েছে সবচাইতে ওই খেজুর গাছের খেজুর সবচাইতে বেশি মিষ্টি আর সবচাইতে বেশি খেজুর ধরে, তার মানে দিবে না। কথা বলেন ঠিক কিনা? যারা দিবে না তারা অজুহাত দাঁড় করায়। ওই ইহুদির সাথে কার মেলে দেখেন, ইহুদি যখন এরকম করে বললেন, তার মানে দিবে না। সে বলল, আমি আমার খেজুর গাছটা আপনাকে দিতে পারবো না। এবার চলে আসলেন সাথের সাহাবী চলে আসলেন। আসার পরে ওই সাহাবী যে সাহাবী রাসূলের সঙ্গে গিয়েছে, ওই সাহাবী ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি এই খেজুর গাছটার মালিক হয়ে যাই, আর ওই খেজুর গাছটা যদি আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের রাস্তায় যদি দান করে দেই, তাহলে কি আল্লাহ তাআলা আমাকে জান্নাতে খেজুর গাছ দান করবে কিনা জানতে চাই। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী, তুমি যদি এমনটা করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ভিতর ওই খেজুর গাছ দান করবে।
সুবহানাল্লাহ,
এবার ওই সাহাবী গাছের মালিকের কাছে চলে গেল। চলে যাবার পরে গাছের মালিককে গিয়ে বললেন, তোমার ওই খেজুর গাছটা আমার কাছে বিক্রি করো, আমি তোমার ওই খেজুর গাছটা কিনতে চাই। বলছে, বিক্রি করব না, যদি বিনিময় তুমি করো তাহলে এই খেজুর গাছটা আমি তোমাকে দেব। বলছে, কি বিনিময়? যে তোমার পাশেই যে বাগানটা রয়েছে, খেজুর গাছের বাগান রয়েছে, সেখান থেকে আমি চল্লিশটা খেজুর গাছের বিনিময় তোমাকে ওই একটা খেজুর গাছ দিতে আমি রাজি আছি, তা না হলে আমি তোমাকে এই খেজুর গাছটা দিব না। তখন সাহাবী বললেন, আমি রাজি। কথা যখন ফাইনাল হয়ে গেল, ওই সাহাবী বললেন, ওই ইহুদি শোনো, আজকে যদি তুমি আমার কাছে যদি পুরো খেজুর গাছের বাগানটাও যদি তুমি চাইতা, তাহলে আমি তোমাকে এই খেজুর গাছের বাগানের বিনিময়ে হলেও আমি তোমার ওই খেজুর গাছটা কিনে নিতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ মদ বিক্রি করে দুধ খায়, কেউ দুধ বিক্রি করে মদ খায়, এরকম লোক আছে না নাই? এরকম লোক আছে। এবার এই সাহাবী গাছটার মালিক হয়ে গেল, চল্লিশটা খেজুর গাছ দিয়ে দিলেন। দেবার পরে এবার চলে আসলেন রাসূলের কাছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই খেজুর গাছের মালিক হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ওই খেজুর গাছটা আমি আল্লাহ এবং আপনার রাস্তায় আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। যখন এই কথা বললেন, দান করে দিয়েছে, আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী, তুমি শুধু জান্নাতে খেজুর গাছের মালিক নও, বরং তুমি জান্নাতের মালিক। বলেন সুবহানাল্লাহ।